বনের ভেতর এক শান্ত সকালে একটা ছোট্ট খরগোশ লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তার নাম রুবু। রুবু খুব হাসি খুশি আর সারাদিন ফুলের গন্ধে মেতে থাকে। হঠাৎ সে শুনল কেউ কাঁদছে। রুবু দৌড়ে গেল, দেখে একটা ছোট্ট ইঁদুর জালের ফাঁদে আটকে আছে। রুবু বলল, ওরে ছোট্ট বন্ধু, ভয় পেও না, আমি তোমাকে বাঁচাব। সে নিজের দাঁত দিয়ে জাল কাটতে লাগল। শেষে ইঁদুরটা মুক্ত হল। ইঁদুরের নাম টিকু। টিকু হেসে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার চিরদিনের বন্ধু হব। তারপর থেকে রুবু আর টিকু একসাথে খেলত, খেত আর হাসত। তাদের বন্ধুত্বে ভরে উঠল পুরো বন। কিন্তু একদিন হঠাৎ এক শেয়াল এসে পড়ল। সে রুবুকে তাড়া করল। রুবু দৌড়াতে দৌড়াতে গাছের ফাঁকে আটকে গেল। টিকু ভয় না পেয়ে দৌড়ে গেল অন্য প্রাণীদের ডাকতে। সবাই মিলে রুবুকে বাঁচাল। রুবু হেসে বলল, আমি একদিন তোমাকে বাঁচিয়েছিলাম, আজ তুমি আমাকে বাঁচালে। টিকু মিষ্টি হেসে বলল, বন্ধুত্বে কোনো হিসাব থাকে না রুবু, থাকে শুধু ভালোবাসা। তারপর তারা দুজন সূর্যাস্তের দিকে তাকিয়ে হাসল আর তাদের বন্ধুত্বের গল্প ছড়িয়ে গেল পুরো বনে।